আমাদের নেতা বলেছেন, আন্দোলন করেছে একসাথে, নির্বাচন করবো একসাথে, সরকার গঠনও একসাথে করতে চাই। কি কারণে? কারণ আওয়ামী লীগ এই দেশটাকে পুরা শ্মশান বানায় দিয়ে গেছে, এমন কোনো সেক্টর নাই যেটা ক্ষতিগ্রস্ত হয় নাই। কাজে ঐক্য ছাড়া এটাকে কোনোভাবেই গড়ে তোলা যাবে না। কাজে মনে করেন না যে বিএনপি দুর্বল এই কারণে ঐক্যের কথা বলে না, বিএনপি সবাইকে নিয়ে চলতে চায়, সবাইকে নিয়ে চলতে চায়। কাজেই এই ঐক্যে যে যদি ফাটল ধরান, তাহলে সেখানে এই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছে তারা লাভবান হবে, দেশ লাভবান হবে না, দেশ লাভবান হবে না, দেশ ক্ষতিগ্রস্ত হবে। তাই আল্লাহর রাস্তে বলবো, বিএনপিকে খাটো করতে চায় দেশকে খাটো করেন না। দেশের সাথে, স্বাধীনতার সাথে, গণতন্ত্রের সাথে বিএনপির নাম জড়িত। যেটা বললাম, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়া রহমান, আবার স্বাধীনতাকে রক্ষা করার জন্যই, গণতন্ত্রকে রক্ষা করার জন্য এই দেশের মানুষ জিয়া রহমানকে এনে ক্ষমতায় বসাইছে এবং জিয়া রহমান এই বিএনপি গঠন করছে। এবং তারপরে জিয়া রহমান চলে যাওয়ার পরে বহু ষড়যন্ত্র হয়েছে, কেউ ছিল না বিএনপিতে। একানব্বই সালের নির্বাচনে এইরকম আওয়ামী লীগ মুজিব কোট বানায় সব মন্ত্রী টন্ত্রী তৈরি করে রেডি হয়ে গেছিল, কিন্তু এই দেশের জনগণ একানব্বইয়ের ভোটে প্রমাণ করে দিছে এই দেশের মানুষ জিয়া রহমানের পক্ষে আছে, বিএনপির পক্ষে আছে। ঠিক তেমনি ভাবে এইবারও যত ষড়যন্ত্রই করেন, আবার যখন ভোট আসবে, যখনই হোক সেই ভোটে দেখবেন, কারণ এই দেশের মানুষ আর ফেলানি হইতে চায় না, এই দেশের মানুষ পরাধীন হইতে চায় না, এই দেশের মানুষ আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করতে চায় না, এবং সেইটা শিখাইছে বিএনপি। বাংলাদেশের রাজনীতি দুইটা ভাগে বিভক্ত, দুইটা ভাগে বিভক্ত। একটা হলো আধিপত্যবাদী শক্তির পক্ষে আওয়ামী লীগ সহ যারা, আরেকটা হলো জাতীয়তাবাদী শক্তি বিএনপির পক্ষে যারা আছে। এর মাঝামাঝি কিছু নাই। এর মাঝামাঝি যদি কিছু করতে চান তাহলে এটা আধিপত্যবাদী শক্তিকেই লাভবান করা হবে। এখন চিন্তা করে দেখেন সেদিকে যাবেন কিনা, নাকি জাতীয়তাবাদী শক্তির পক্ষে থাকবেন। পরিষ্কার, দেশকে যদি বাঁচাতে হয়, দেশের মানুষকে যদি বাঁচাতে হয়, আমার শিল্প কলকারখানা যদি বাঁচাতে হয়, এ দেশকে যদি বাঁচাতে হয়, তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই।
খালেদা জিয়া তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নাই। আর বেগম খালেদা জিয়া তারেক রহমান জাতীয় ঐক্যে বিশ্বাস করে, সবাইকে নিয়ে চলতে চায়, তারা একা চলতে চায় না এত কিছুর পরেও। তাই আসেন ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে এই পরিস্থিতিকে মোকাবেলা করে ষড়যন্ত্রকে মোকাবেলা করি। ষড়যন্ত্র হচ্ছে, কাজে ষড়যন্ত্রকে মোকাবেলা করি এবং মোকাবেলা করে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া অধিকার, সেই অধিকার আমরা ফিরিয়ে দেই, ভোটের অধিকার, সেই ভোটের অধিকারটা ফিরিয়ে। অনেকে কয় আরে ভোটের জন্য কি রক্ত দিচ্ছে? হ্যাঁ, ভোটের জন্যই তো রক্ত দিচ্ছে, ভোটের জন্যই তো রক্ত হয়েছে। যদি শেখ হাসিনা ভোট দিত তাহলে তো শেখ হাসিনা পালাইতে হইতো না। যদি ভোট দিত, ভোটের মাধ্যমে যদি সরকার পরিবর্তন হইতে পারতো, তাহলে তো আজকে দেশের অবস্থা এটা হইতো না। সেই কারণেই, ভোটের কারণেই তো হয়েছে। ভোটের জন্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তার পরবর্তী পর্যায়ে আবার বাকশালের বিরুদ্ধে আমরা লড়াই করছি, এরপর আবার হাসিনার বিরুদ্ধে লড়াই করছি। সেটা তো একটাই, মানুষের অধিকার, আমার রায়, এই দেশ আমার, এই দেশের মালিক আমি, এই দেশের মালিক ইন্ডিয়া না, এই দেশের মালিক শেখ হাসিনা না। আজকে যারা বিভিন্নভাবে রাজনৈতিক বিভক্তি করার চেষ্টা করতেছেন, সবার অতীত আমরা জানি। তো সেই কারণে বলবো সমস্ত কিছু ভুলে আসেন, দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে ফিরিয়ে দিই। এখনো গণতন্ত্র ফেরত আসে নাই।